একটি জামাতের সাথে সম্পৃক্ত থাকার কারণেই ইসলাম যতটা আজকে বলছি, প্রেজেন্ট করছি, সম্ভব হয়েছে। আর বিশেষ করে আমরা ইউরোপে বাস করছি, পৃথিবীর সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট আমরা অনেক সময় ক্লোজলি অবজার্ভ করি এবং আমাদের এই চিন্তা ভাবনা চেতনা যেটি ইসলাম থেকে উদ্গত হয় সেটি পরীক্ষা নিরীক্ষা করেই কথা বলার চেষ্টা করি। আর সেই কারণেই দেখবেন বিশেষ করে আমার মধ্যে যে কোনো ইসলামী জামাতের প্রতি মারাত্মক দুর্বলতা কাজ করে, সেটা যে বিশ্বের যে কোনো জায়গায় হোক। আর স্বভাবত কারণ হচ্ছে এর সোর্স হচ্ছে কিতাবুল্লাহি তাআলা, আউযু বিল্লাহ, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কমান্ড, প্রথম যে জামাতের উদ্ভব সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই সেই আদেশ আরোপিত হয় এবং এই জামাতের সর্বপ্রধান নবীনা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, ওনারা ছিলেন সেই জামাতের প্রথম নিউক্লিয়াস, প্রথম যে স্ট্রাকচার। দেখুন না, সাইয়্যিদিনা আলী ইবনে আবু তালিব কিংবা জুবাইর ইবনে আল আওয়াম মাত্র আট থেকে বারো বছর, তালহা ইবনে ওবায়দুল্লাহ ওনার বয়স মাত্র এগারো বছর, আল আরকাম ইবনে আল আবি আল আরকাম ওনার বয়স মানে ছেলের বয়স বারো, বাবার বয়স সম্ভবত বত্রিশ থেকে চৌত্রিশ। যেই বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহি প্রাপ্তি হওয়ার পরে হালাকা দিতেন, কালচার দিতেন ওনার এই যে সাহাবি যারা ছিলেন ওনাদেরকে, এবং এই যে জামা, এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত জামা, ইসলামিক জামা। সেখানে আরও কিছু নাম উল্লেখ করছি, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু twenty, about twenty, you have Jafar bin Abu Talib আঠারো বছর। তারপরে আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু বয়সের কথা বলছি, উনি থার্টি সেভেন সম্ভবত অ্যাট the time. পরে তো আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পৃক্ত হলেন। তো দেখুন ওনারা এই জামাতবদ্ধভাবে ইসলামের জামা নিয়ে কীভাবে সারা ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, নবুয়াকে প্রতিষ্ঠা করেছেন, এবং সেই নবুয়ার আদলে হচ্ছে খিলাফা। সারা বিশ্ব দেখেছে খিলাফা কিভাবে একটি সুপার স্টেট হিসাবে বিশ্বে দণ্ডায়মান ছিল। আজকে সেই দল থেকে আগত ইসলামী জামা যখন এভাবে কথা বলে তখন প্রচণ্ড ক্ষোভ হয়, দুঃখ হয় এবং মনে মনে জিজ্ঞেস করি কোন ইসলাম তারা আজকে প্রতিষ্ঠা করতে চায়। একটু শুনি।
Moderate Islamic organization, democratic organization যখন তারা ফলো করেছে, জামাতের ডেমোক্রেটিক পার্টিসিপেশনকে যখন তারা বিবেচনা করেছে, তখন তারা কনভিন্সড হয়েছে সকলেই যে জামাত একটি মডারেট ডেমোক্রেটিক ইসলামী দল।
দেখুন, একটি দলের নিয়ারলি সর্বোচ্চ পর্যায়ের যে নেতা, উনি বললেন দলটি হচ্ছে একটি মডারেট ডেমোক্রেটিক দল। যেই ওয়েস্ট আমাদেরকে কখনো মডারেট, কখনো লিবারেল, কখনো এক্সট্রিমিস্ট, কখনো টেররিস্ট হিসাবে আখ্যা দিয়ে আমাদের মধ্যে বিভাজন করে সারা বিশ্বকে আজকে এই জুলুমের শিকার করেছে। প্যালেস্টাইন থেকে শুরু করে Somalia, Iraq, Afghanistan, Iran, Lebanon, আপনার সিরিয়া, you name it. তো সেদিকে যাচ্ছি না। এই ওয়েস্ট যেভাবে চাচ্ছে সেভাবে আমরা নিজেরাই সাবমিট করলাম যে আমরা ওয়েস্টার্ন লিবারেল ডেমোক্রেটিক দল। তাহলে ইসলাম কোথায়? আর লিবারেল কিংবা ডেমোক্রেটিক কিংবা মডারেট ইসলামিক দল হবে তারাই যারা শরিয়াকে প্রত্যাখ্যান করবে, যারা খিলাফার কথা বলবে না, যারা শুধুমাত্র ডেমোক্রেসির কথা বলবে। এবং দেখুন না, তাদের এই আলোচনার মধ্যে ইসলামের কোথায় গন্ধ রয়েছে, কোথায় আদিল্লা রয়েছে, সেখানে ডেমোক্রেসির কথাই বলুন আর ইউনো পার্লামেন্টারি রুলিং সিস্টেমের কথাই বলুন কিংবা সংবিধানের কথাই বলুন, শুধুমাত্র অনইসলামী অনইসলাম দিয়ে তারা কি করছে, এটাকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর আইডিয়াটাকে তারা বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, রিফাইন করছে ওয়েস্টার্ন সিস্টেমকে, ওয়েস্টার্ন রুলিং সিস্টেমকে ওয়েস্টার্ন আইডিওলজি দিয়ে আরও রিফাইন করার চেষ্টা করছে। একটু শুনি।
এটা তিরিশ বছর কন্টিনিউ করলে nation will see a new dimension in the political atmosphere. এখন আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কারণ এগুলো হচ্ছে। যেমন ধরেন এখন যে ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে, এইটা দেখে।
সুতরাং আমাদের আলোচনা, ডিবেট, ডিসকাশন এবং ডিসকোর্সে western ruling system, western parliamentary system, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, গণভোট, ভোট, ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশন, এই যে এই ধরনের ডিসকাশনে ইসলামী দলের নেতৃত্বের যে আলোচনা, সেখানে ইসলামের কি উপকার হচ্ছে? বরং আপনি একজন নিবেদিত dedicated sacrifice individual of the western system and policy, আপনি তাই প্রতিষ্ঠা করছেন। তাহলে সেখানে ইসলামের কথা কোত্থেকে আসলো? ইসলামের জামাতের কথা কোত্থেকে আসলো? যেই আয়াত আমি উল্লেখ করলাম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, সেই আয়াত থেকে উদ্ভব যেই জামাআহ, তার কাজ তো এটি ছিল না যে ওয়েস্টার্ন আইডিওলজিকে প্রতিষ্ঠা করা, ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে প্রতিষ্ঠান করা, ওয়েস্টার্ন পার্লামেন্টারি সিস্টেমকে প্রতিষ্ঠা করা, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ কীভাবে হবে, বরং আপনারা বলবেন শরিয়া কিভাবে হবে, খিলাফতের ব্যবস্থাপনা কি, খিলাফা সিস্টেমের মধ্যে রুলিং সিস্টেম কি হবে, জুডিশিয়ারি কি হবে, আপনার বায়তুল মাল কিভাবে সম্পাদিত হবে, কিংবা আমিরুল জিহাদের ডিপার্টমেন্ট কিভাবে পরিচালিত হবে, ফরেন পলিসি কিভাবে হবে, কিংবা আপনার জনগণের রাইটস ফ্রম ইসলাম কিংবা the rights of the minority ইসলাম থেকে কিভাবে এনশিওর করা হবে। ওয়াহি, I don't see any Islam in those debates and discussion. There is none at all. অথচ আমরা ইসলামের জামাত থেকে দাঁড়ানো একজন নেতা পরিষ্কারভাবে ওয়েস্টার্ন সিস্টেমের কথা বলছি, ওয়েস্টার্ন রুলিং সিস্টেমের কথা বলছি, ওয়েস্টার্ন লিবারাল ডেমোক্রেটিক ভ্যালুর কথা বলছি, আর মানুষকে সেইভাবে কালচার করছি। দারুল আরকামে যেই ওয়াহির আলোচনা হতো, যে কোরআন এবং সুন্নার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা হতো, সেই আলোচনা বিন্দুমাত্র আমাদের ডিসকোর্সে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কমান্ড করেন যে এই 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 শরিয়াকে আপনার এস্টাবলিশ করার জন্যে সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি'i আহওয়াল্লাযিনা লা ইয়ালামুন। তো আমরা কিভাবে, আমরা যারা সাধারণ মুসলমান কিংবা কর্মী কিংবা যে কোনো জামাতের মধ্যে আছি, যদি আমরা এখানে ইসলামের কোনো আলোচনা না পাই, ইসলামের ভিত্তি যদি শাসন ব্যবস্থায় কিংবা সিস্টেম অব গভর্নেন্সের মধ্যে না পাই, সিস্টেম অব জুডিশিয়ারির মধ্যে না পাই, সিস্টেম অফ অ্যাকাউন্টেবিলিটির মধ্যে না পাই, সিস্টেম অফ ট্রান্সপারেন্সির মধ্যে না পাই, তাহলে আমরা কিসের কম্প্রিহেন্সিভ ইসলাম করলাম? কোথায় ইসলাম আর কোথায় আমার জামা? পরিশেষে এই হাদিসটি দিয়ে আমি শেষ করব। ইয়াকুলু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তুনকাদান্না উরাল ইসলামি উরওয়াতুন উরওয়াহ ফাকুল্লামা ইনতাকাদাত উরওয়া তাশাব্বাথা الناس بالتي تليها وأولهن نقض الحكم وآخرهن الصلاة। যে যে একটি পর একটি নট, গ্রীবা, ইসলামের গ্রীবা ছুটে যাবে। নট লাতুনকাদান্না উরাল ইসলামে উরওয়াতুন উরওয়া, যে এই একটি পর একটি নট ছুটেই গিয়েছে, অর্থাৎ এই রাষ্ট্র ব্যবস্থার যেই গ্রীবাটি, যে নটটি ছুটে গিয়েছে, রুলিং সিস্টেমের নটটি এখানে হাদিসে বলা হয়েছে, যখন একটি গ্রীবা ছুটে যায় মুসলমানরা, মানুষরা আটটি গ্রীবার মধ্যে আঁকড়ে ধরে, এবং প্রথম যে গ্রীবাটি বা নটটি ছুটে গিয়েছে ছেড়েছিল ও আউয়াল ও আউয়াল হুন্নাল হুকম, রুলিং সিস্টেম, ও আখরি হুন্না সলা, বাকি রয়েছে আমাদের জীবন থেকে সলা চলে যাওয়ার।
ভাইরা আমার, যারা ইসলামী দল করছেন, জামা করছেন, আপনাদেরকে ভালোবাসি। কিসের জন্য ভালোবাসি? মান আহাব্বা লিল্লাহ ও আবাগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ও মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এই ইমানের কারণে আমরা ভালোবাসি এবং প্রত্যাখ্যান করি, ইমানের কারণে আপনাদেরকে কাছে টানি, ইমানের কারণেই আপনাদের প্রতি অসন্তুষ্ট হই কিংবা বারণ করি। শুধুমাত্র আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে এস্টাবলিশ করার জন্যে যেখানে সহযোগী ভূমিকা প্রয়োজন সেখানে আমরা দাঁড়িয়ে আছি। ওয়েস্টে থেকেও আমরা যেন কখনোই ওয়েস্টার্ন আইডিওলজিকে প্রতিষ্ঠা না করি, ডেমোক্রেটিক সিস্টেমে যেন আমরা পড়ে গিয়ে ইসলামকে অন ইসলাম বানিয়ে না ফেলি। এখনও সময় আছে, আমরা যেন ফিরে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।